গুড মর্নিং সকলকে। এখন যদিও সকাল আর নেই, এখন একটু বেলা হয়ে গেছে। একটু ব্লগটা আজকে মানে একটু দেরি করেই শুরু করেছি। হয়েছে মা, তো যাই হোক, আমাদের রান্না বান্না অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে আর ব্রেকফাস্টটা কমপ্লিট। আমি এতক্ষণ কাজ করছিলাম। আর আমাদের বাড়িতে তো জানোই আর কি বলার আছে। আমাদের মানে গরমকালটা একটু বাঁচোয়া যে তাপটা পড়ে না, বাইরে বেশ রোদের তেজ আছে। আর আর IT সেক্টরে কালকে জানো তো একটা নিউজ একটা নিউজ শুনছিলাম যে IT ফার্মগুলোর অবস্থা ইন্ডিয়াতে, প্রত্যেকটা IT ফার্মেরই অবস্থা খুব খারাপ, খুব কর্মী ছাঁটাই হচ্ছে। তো সেটা শুনে খুব হতাশ যে আবার না কিছু অঘটনের নিউজ শুনি। তো যাই হোক, কাজ করে যাও, যখন যেটা হবে সেই সেই যে কোনো পজিশনে তো জীবন একটা জার্নি, যখন যেরকম পজিশন আসবে সেরকম সম্মুখীন করতে হবে, তাই তো আর কি বলবো, এই হচ্ছে ব্যাপার। তো আর এআইটা এসেই না ঝামেলাটা করে দিয়েছে জানো তো। এআইটা অনেক মানুষের চাকরি মাঠে অটোমেশন এসে গেছে তো, অটোমেশনটা অনেক দিন আগে থেকেই এসে গেছে, আর তাও ধরো চার পাঁচ বছর আগে থেকেই অটোমেশন এসে গেছে। তো যাই হোক, এআইটা তার মধ্যে অ্যাডেড আর কি এআই। তো এই হচ্ছে ব্যাপার। আর মা এখন গোছাগুছি করছে, বাবা এখন
মা কাজের ফাঁকে ফাঁকে গোছাগুছি করতে হয়।
মা মার জানো তো কী একটা বাতিক তো মাখাতে বলে, একটু যদি দেখে এখানে একটু জামা কাপড় ঝুলছে, ব্যাস ওনার গোছাগুছি করতেই লাগবে।
হ্যাঁ, গোছাগুছি তো করতেই হবে। আর
হ্যাঁ, কী হয়েছে?
এক বন্ধু বলেছিল আমাদের একটাই বেডরুম কিনা না বেডরুম হয়েছে রুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে এই ঘরটাই এখন গোছাতে এসেছি। একটু অগোছালো হয়ে আছে, আমার তো অগোছালো ভালো লাগে না। ওই কাজের ফাঁকে ফাঁকে যখন সময় পাই তখন আসি। আর এই এখন আবার কিছু জামা কাপড় কাচ কেচেছিলাম সকালবেলা, তো সেগুলো এখন শুকিয়ে গেছে, নিয়ে এসেছি।
তুমি আগের থেকে কালো হয়ে গেছো মা।
এখন আবার গোছাবো। কালো হয়ে গেছি তো, বয়সের সাথে সাথে কালো হবে, ওইটা কোনো ব্যাপার না।
হুম, আজকে একটু আজ একটু কালো কালো লাগছে কেন?
ভালো লাগছে।
বোধহয় রোদে গেছিলে বলেই হয়তো, ওই জন্য ওই জন্যেই হবে হয়তো, ওই জন্যেই লাগছে হয়তো।
রোদে গেছিলাম না, প্রচণ্ড রোদ চড়া, ওই জন্য ওই জামা কাপড় তুলতে গেছিলাম, ওই জন্যই লাগছে।
হুম, যাই হোক, তোমার রান্না বান্না কদ্দূর?
রান্না বান্না প্রায় শেষের দিকে। আজকে খুব হালকা হালকা রান্না হয়েছে, হালকা রান্না করেছি আর কি। আর এখন কাজ মানে স্নান করতে যাব, তারপর এখন পুজো দেবো।
তো এখন বেড কাভার পাতা হচ্ছে, একটু বেড কাভার নোংরা হয়েছে কি হয়নি, মার বেড কাভার চেঞ্জ করা চাই চাই, তাই না? যাই হোক,
বাবা আজকে বাজার থেকে বাটা মাছ নিয়ে এসেছিলো, তো আজকে সেই জন্য বাটা মাছ রান্না হবে। তো মাছ মাছের বাজারে কত মাছ, এই যে এখন মা মাছ রান্না করছে ঝিঙে দিয়ে, ডাঁটা দিয়ে, আর পুজো দেওয়া কমপ্লিট, ঠাকুর দেওয়া কমপ্লিট।
তার লুকিয়ে থাকা আরশোলা পরিবেশ খারাপ করে দিতে পারে, সেই জন্যেই ব্যবহার করুন এটা লুকিয়ে থাকা আরশোলা।
এরপরে আমরা খেতে বসবো।
তো আজকে রান্না হচ্ছে ভাত, চাটনি, পাঁপড় ভাজা আর বাটা মাছের ঝোল। এই হচ্ছে রান্না বান্না।
আর এখানে বাবা স্নান করে খেতে বসে গেছে। তো এখন আর মা এখানে সার্ভ করছে, আর আমি এরপরে আমিও বসে পড়বো এখন। আর বাবা খাওয়ার সময় পাশে মোবাইল মোবাইল রেখে খেলতে খেলতে খায় প্রত্যেক দিন। এটা বাবার রাত্রে বলো আর দুপুরে বলো, এটা বাবার একদম হ্যাবিট, খেলতে খেলতে খাবে, এই হচ্ছে ব্যাপার।
নিম বেগুন মেয়ে মানুষের
কি বলে, নিম বেগুন আলু সিদ্ধ?
নিম ভাজা আর আলু সেদ্ধ।
আচ্ছা, তো দুটো আলাদা আলাদা পদ।
শুকনো খোলায় নিমটাকে ভাজতে হবে পাতাটাকে, আর আলু সেদ্ধ করে নিতে হবে।
আচ্ছা,
খাও, হেভি লাগে।
আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওর যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। আর একটা ব্লগ নিয়ে কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye bye.